kolkata য় আবার আগুন, এবার মিন্টো পার্কের বহুতলে আগুন, গল গল করে বেরোচ্ছে ধোঁয়া। মিন্টো পার্কের বহুতল থেকে বেশ কয়েকটি ফ্লোর থেকে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। মিন্টো পার্কের বহুতল, সেখানেই আগুন। কিভাবে আগুন লাগলো, কত কি কি এগুলো বেসরকারি অফিস না সরকারি অফিস নাকি অন্য কিছু, এই সমস্ত কিছু জানবো। প্রতিনিধি অমিতের সঙ্গে কথা বলবো। অমিত,
দুশো চব্বিশ নম্বর এজেসি বোস রোডের একটি বহুতল, তার বহুতলের ছতলা থেকে গলগল করে ধোঁয়া বেরোচ্ছে। ইতিমধ্যে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে এবং দমকলের তরফে যেটা জানানো হচ্ছে, তাদের তারা আগুনের ফ্লেম দেখতে না পেলেও তারা কিন্তু প্রচুর পরিমাণে কালো ধোঁয়া সেখান থেকে বেরোতে তারা দেখছেন। কিভাবে আগুন লাগলো, একটি অফিস বিল্ডিং বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে শনিবারের কারণ শনিবারের শনিবার হওয়ার জন্য অধিকাংশ অফিস বন্ধ ছিল, ভেতরে কেউ ছিলেন কিনা সেই বিষয়গুলো এই মুহূর্তে দেখা হচ্ছে দমকলের তরফে। তবে দমকলের এই মুহূর্তে তিনটি ইঞ্জিন সেখানে পাঠানো হয়েছে এবং প্রচুর পরিমাণে সেখান থেকে কালো ধোঁয়া বেরোতে তারা দেখছেন এবং এবং ভেতরে আগুন
মানে একটা তলাতে একটা ফ্লোরেই আগুন লেগেছে বলে এখনো পর্যন্ত খবর তো?
এখনো পর্যন্ত দমকলের তরফে যেটা জানানো হচ্ছে যে ছতলা থেকে কিন্তু এই ধোঁয়া দেখা ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে এবং ছতলাতেই এই অগ্নিসংযোগের কোনো ঘটনা ঘটেছে বা আগুন সেখানে লেগেছে এবং সেখান থেকে কিন্তু আগুনের ফ্লেম চোখে না পড়লেও প্রচুর পরিমাণে কালো ধোঁয়া সেখান থেকে বেরোচ্ছে। স্বাভাবিকভাবে এখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে কোথাও গিয়ে কি তাহলে কোনো শর্ট সার্কিট থেকে আগুন নাকি অন্য কোনো কারণে আগুন লেগেছে, সেই বিষয়টা কিন্তু পুরোপুরি এই ধোঁয়া বেরোনো বন্ধ করা গেলে কিন্তু দমকলের তরফে এনকোয়ারি করে দেখা হবে কিভাবে।
নিচে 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 কি কোনো লোকজন আছেন, ওপর থেকে এসেছেন, এরকম কেউ কি বলতে পারছেন যে ওখানে কি আছে, কি ছিল, কেন আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো এবং আগুনের পরিস্থিতি কি?
দেখো, এখনো পর্যন্ত দমকলের তরফে যেটা বলা হচ্ছে, এই যে বিল্ডিং, এই বিল্ডিং এ কিন্তু অধিকাংশ ফ্লোরে অধিকাংশ ফ্লোরে কিন্তু অফিস অফিস হিসেবে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো যে যে ফ্লোর থেকে অর্থাৎ ছতলা থেকে যে যে ধোঁয়া বেরোচ্ছে সেখানেও কিন্তু অফিস রয়েছে বলে জানা জানানো হচ্ছে প্রাথমিকভাবে। তবে শনিবার হওয়ার কারণে কিন্তু অফিস বন্ধ ছিল এমনটা কিন্তু জানানো হচ্ছে দমকলের তরফে।
আচ্ছা,
কিন্তু এইবার এই মুহূর্তে ভেতরে আর কেউ রয়েছে কিনা বা সিঁড়ি ঘরে কেউ রয়েছে কিনা সমস্তটা কিন্তু এই মুহূর্তে দেখা হচ্ছে।
নিশ্চয়ই আমরা বিস্তারিতভাবে আরো খবর নিয়ে আসবো। এই মিন্টো পার্কে বহুতলে আগুন, গল গল করে বেরোচ্ছে ধোঁয়া, আপনারা দেখতে পাচ্ছেন। একটা ফ্লোরেই, একটা অফিসেই এখনো পর্যন্ত আগুন বলে খবর।